HashorerMaidan কায়েম হয়ে যাবে। সমস্ত ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত। রব কোরআন বলে দিচ্ছে, হে আমার বান্দারা, আল্লাহ বলেন, এ আমার বান্দারা, কিয়ামত কায়েম হয়ে যাওয়ার পরে কবর থেকে মানুষ উঠে হাসরের দিকে দৌড়াইতে থাকবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেই দিন মানুষ জানবে সে আগে কি পাঠাইলো এবং পরে কি পাঠাইলো, কি আমল এবং ঈমান নিয়ে সে কবরে গেল। সেই দিন আমি আল্লাহ তাকে সব জানিয়ে দিব। হাশরের ময়দানে মানুষ রওনা হয়ে যাবে। আহা, সমস্ত মানব জাতি সেই দিন উলঙ্গ থাকবে, বস্ত্রহীন অবস্থায় তারা উঠবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নারীরাও কি উলঙ্গ থাকবে? নবী বললেন, হ্যাঁ রে আয়েশা, মহিলা পুরুষ সবাই উলঙ্গ থাকবে। তবে আয়েশা শোনো, সেই মেহশরটা এতই ভয়াবহ হবে, একজন পুরুষ আর একজন নারী তাদের দিকে তাকানোর মতো সময় হবে না। এই কঠিন দিনে আয়েশা তিন জায়গাতে মা সন্তান ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, বাবা সন্তান ভুলে যাবে, সন্তান বাবা ভুলে যাবে, আত্মীয় আত্মীয় ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বন্ধুর খবরই পর্যন্ত থাকবে না। এই ভয়াবহ কঠিন দিনে কেউ কারো জন্য আগায় আসবে না। আজকে দুনিয়াতে আপনি অসুস্থ হলে আরো 10 জন আপনার সেবার জন্য আসবে, কিন্তু হাসরের এই মাঠটা এত ভয়াবহ হবে। আল্লাহ নবী বললেন, সেই দিনে কেউ আপনার সাহায্যের জন্য আসবে না। এক নম্বর জায়গা হলো মিজানের পাল্লায়, যখন ওজন শুরু হবে, কার গুনার পাল্লা ভারী, কার নেকের পাল্লা ভারী। ওজন দেওয়ার সময় কোটি কোটি মানব জাতি কাতার করে দাঁড়াবে, এক এক করে ওজন চলতে থাকবে। কোটি কোটি মানুষের ওজনের পাল্লায় যখন সবাই দাঁড়ানো, সবাই চিন্তায় পড়ে যাবে। বাজান, খুব মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন। ও হাজিরিন, আজকে বলাটা জরুরি, জানাটাও জরুরি। সেই দিনে কেউ কারো কথা মনে রাখবে না। আর এক নম্বর জায়গা হচ্ছে আমলনামা ডান হাতে যাবে নাকি বাম হাতে যাবে। এই পেরেশানিতে সবাই যখন পেরেশান, বাবা সন্তান ভুলে যাবে, সন্তান বাবা ভুলে যাবে, আহা মা সন্তান ভুলে যাবে, সন্তান মা ভুলে যাবে, মা সন্তান ভুলে যাবে। কেউ কারো দিকে ফিরে তাকানোর সময় পাবে না। 3 নম্বর, পুলসিরাতের ঘাটে পুলসিরাত পার হওয়ার সময় সবাই চিন্তিত হয়ে যাবে, কেউ কারো কথা মনে রাখবে না। সেই কঠিন দিনে নবীজি বললেন, উম্মত, ও আমার উম্মতেরা শোনো, সবাই সবাইকে যখন ভুলে যাবে, আমি রাসূল তোমাদেরকে ভুলবো না। হযরত আল্লাহর নবীর সাহাবী খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তিরমিজির বাবু সাফার মধ্যে আসছে, নবী গো আপনি আমাকে ছাড়া জান্নাতে যাবেন না। আল্লাহর নবী বললেন, খাদেম ওয়াদা করলাম তোমাকে হাশরের ময়দানে জান্নাতে নিয়ে যাব। আনাস বললেন, হুজুর কোন জায়গায় গেলে আপনাকে পাওয়া যাবে? বলে, হাউজে কাউসারের কাছে গেলে পাবা। যদি হুজুর ওইখানে না পাই, মিজানের পাল্লার কাছে আসবা। যদি হুজুর এইখানে না পাই, আমলনামা ডান হাতে না বাম হাতে এইখানে পাবা। হুজুর যদি এইখানে না পাই, পুলসিরাতের ঘাটে পাইবা। বলে, হুজুর এইখানে যদি আপনাকে না পাই? নবী বললেন, আনাস রে, এই জায়গাগুলি আমি নবী পাহারা দিতে থাকবো, আমার উম্মত যাতে জাহান্নামে না চলে যায় আমি নবী পাহারা দিতে থাকবো, পাহারা দিতে থাকবো। এই জায়গার নামকে বলা হয় মাকামান মাহমুদা, মাকামে মাহমুদওয়ালা। আমার নবী সেই দিন যাহা চাবে, যা চাবে, যা চাবে আল্লাহ তাই দেবে। আমার নবী যার উপরে খুশি হবে আল্লাহ তার উপরে খুশি হয়ে যাবে। আমার নবী যাকে ক্ষমা করতে বলবে আল্লাহ ক্ষমা করে দেবে। আমার রাসূল যার হাত ধরবে আল্লাহ তাকে মাফ করে দেবে। আমার নবী যাকে সুপারিশ করে ক্ষমার কথা বলে দেবে আল্লাহ তাকে মাফ করে দিবে। কোরআন আল্লাহ বলে দিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আমি আপনাকে খুশি করব, আপনি যা চাবেন আমি আল্লাহ তাই দেব। সাহাবীরা বলেন, হুজুর আপনি কি চাবেন? নবী বললেন, সাহাবীরা, কিয়ামতের ময়দানে আমার একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি রাসূল জান্নাতে যাব না, খুশি হব না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। তাহলে ওই নবীর দুরূদ এই জমিনে হবে কি হবে না? ওই নবীর আইন এই জমিনে চলবে কি চলবে না? ওই নবীর আইন এই জমিনে বাস্তবায়ন করার জন্য আমরা শেষ বিন্দু দিয়ে লড়াই চালাই যাব। কথা বলেন ঠিক না বেঠে? ইমাম আহমদ ইবনে হাম্বল রাত্রিবেলা হাত বাড়িয়ে দিয়ে বলেন, ইয়া রাব্বি, 4টা বছর ধরে জেল খাটলাম, পিটুনি খাইলাম, আল্লাহ 4 বছরে কোনো অভিযোগ আমি দেই নাই। আল্লাহ 4 বছর পরে শুনলাম এই জালিম আমাকে হত্যা করবে। রব্বুল আলামিন, কোরআন যদি তোমার সৃষ্টি হয় তাহলে আমি আহমদ ইবনে হাম্বলকে তুমি হেদায়েত দিয়ে দাও, আর কোরআন যদি তোমার কালাম হয়, ইয়া রাব্বি জালিমকে তুমি ধ্বংস করো, জালিম থেকে আমাকে হেফাজত করো। 4 বছর পরে আহমদ ইবনে হাম্বলের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। শুনলে আরো খুশি হবেন আপনি। এই 4 বছরে জেলখানার ভিতরে থেকে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ 80 বার আমার নবীর সাথে স্বপ্নে কথা হয়েছে। একসাথে বলেন আল্লাহু আকবার। সহিহ বুখারীর কিতাবুর রুকয়াতে নবী বললেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবীকে স্বপ্ন দেখলো। যে আমাকে স্বপ্ন দেখলো আমি নবী তাকে স্বপ্ন দেখাইছি। আমি নবী নিজে যাই, নিজে কথা বলি, সে আমাকে বাস্তব দেখেছে। নবী নিজে আসে, ছবি আসে না। নবী নিজে আসে, ছবি আসে না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। যুগে যুগে হকের জন্য, ইনসাফের জন্য, ন্যায়ের জন্য, আল্লাহর কোরআনের জন্য, রসুলের জন্য কত মানুষের জীবন চলে গেল। আহা, জীবন চলে গেল, জীবন চলে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বলের দোয়া কবুল হয়ে গেল। ফজরের নামাজের পরে জেলার এসে বললেন, হুজুর সুখবর সংবাদ, বাদশা রাত্রিবেলা মারা গেছেন, নতুন বাদশা আজ হবে, আশা করি আপনি জেলখানার থেকে বের হয়ে যাবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল শুকরিয়া আদায় করলেন যে হ্যাঁ, আমি আহমদ ইবনে হাম্বল হকের উপরে প্রতিষ্ঠিত আছি, আমার রব আমাকে শূন্য হাতে ফিরাই দেয় নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই হকের জন্য সর্বপ্রথমে যিনি সাহাবীদের পরে এই হকের জন্য, ইনসাফের জন্য, কালেমা মানে কি, কালেমার অর্থ আজ আপনাদেরকে বুঝাই যাই। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হলো আল্লাহর কোরআনে যা আছে তা মেনে নেওয়ার নাম লা ইলাহা ইল্লাল্লাহ। কি কথা কন না কেন বন্ধু আমার? হযরত আহমদ ইবনে হাম্বলের পিঠের চামড়া চলে গেল, গোশত চলে গেল। তারপরে আল্লাহ দোয়া কবুল করলেন। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু, ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলখানা থেকে বের করা হলো। বের করার পরে নতুন খলিফা আসার পরে চিকিৎসককে ডেকে বললেন, চিকিৎসক তিনি আমাদের ইমাম, 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন তিনি, এত বড় একজন মাযহাবের ইমাম। এই খলিফা বললেন তিনি আমাদের ইমাম, তার সুচিকিৎসা করাবে, গাফলতি যদি করো আমি খলিফা তোমার গর্দান কেটে ফেলবো। চিকিৎসক তার শরীর পচে গেল, ঘা হয়ে গেল। এই গোশতগুলি, পচা গোশতগুলি কেটে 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 ফেলাইয়া চিকিৎসক তার চিকিৎসা করেছিলেন। বুঝতে পারেন কত কষ্ট হয়েছিল। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সেই দিন দৃঢ় পাহাড়, আমি তার জীবনী আপনাদের সামনে তুলে ধরি। ছোট্ট করে মুখতাসার কথাটা শুনে যাবেন। শেষ দিন মুহররম 10 তারিখ এসে গেল। ইমাম হুসাইনের পরিবারে 3 দিন পানি নাই। পানির কত তৃষ্ণা, এটা আপনি যদি হজে না যান তাহলে বুঝবেন না। এবছর আমি গরমে হজ করেছি, প্রচন্ড গরম। শুধু গরমে 17,000 হাজি এবছর মারা গেছে। শুধু গরমে 17,000-এর মতো হাজি এবছর মারা গেছে। আমার চোখের সামনে আরাফাতে একজন হাজি ছটফট করে মারা গেল। বন্ধু, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন, বেকম বেশদ এক একটা একটা রিপোর্ট আর কি। হযরত ইমাম হুসাইন ছোট্ট বাচ্চাটাকে কোলে করে নিয়ে 22,000 ইয়াজিদিদের সামনে দাঁড়ায় গেলেন। ও ইয়াজিদের সৈন্যরা, তোমাদের দৃষ্টিতে আমি অপরাধী হতে পারি, আমি বিদ্রোহী হতে পারি, কিন্তু আমার এই ছোট্ট বাচ্চাটা তো কোনো অপরাধ করে নাই, কেবল তার 6 মাস বয়স। পানির তৃষ্ণায় আজকে 3 দিন তার কান্না বন্ধ করতে পারতেছি না। আমি বাবা হয়ে সহ্য করাটা বড় কষ্ট হচ্ছে, আমার কলিজায় বারবার ব্যথা লাগে। তোমরা যদি মনে করো এই পানি এনে আমি নিজে পান করব, তাহলে তোমরা কেউ এসে আমার বাচ্চাটাকে নিয়ে অন্তত একটু পানি পান করায় দিয়ে তার কলিজাটা ঠান্ডা করো। কঠিন সেই সময় বেঈমানদের মনে মায়া লাগে নাই। ওরা দূর থেকে একটা তীর ছুঁড়ে মারল, হুসাইন অপেক্ষা করো, জনমের পানি তোমাকে আমি পান করাবো। একটা তীর ইমাম হুসাইনের বক্ষ বরাবর ছোড়া হলো। কোলের মধ্যে ধরে রাখা ছোট্ট বাচ্চার কলিজার ভিতরে তীরটা বিঁধে ছোট্ট বাচ্চাটা বাবার কোলের মধ্যে ঝাটকি মেরে শহীদ হয়ে গেল।
রক্তগুলি গলগুলি বাবার কোলগুলি ভেসে ভেসে যাচ্ছিল। ইমাম হোসেন কারবালায় বসে পড়লেন, আসমানের দিকে তাকায় বললেন, ইয়া রাব্বি, আপনি জানেন আমি তো কোনো অপরাধ করি নাই, আপনি এটাও জানেন আমার ছোট্ট বাচ্চাটাও কোনো অপরাধ করে নাই। আল্লাহ, পানির বিনিময়ে তারা তীর মেরে বাবার কোলের মধ্যে সন্তানকে আজ শহীদ করেছে। আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এই জুলুমের ফয়সালা কিয়ামতের ময়দানে আমি চাই। সন্তানটাকে কোলের মধ্যে করে নিয়ে ইমাম হুসেইন তাঁবুর পাশে যখন গেলেন, স্ত্রীকে ডাক দিলেন, শাহর বানু, আসেন, আপনার সন্তানটাকে আপনি নিয়ে যান। দেখেন আমি তাকে এমন পানি পান করাইছি, আর কোনদিন পানির জন্য আমার সন্তান আপনাকে বিরক্ত করবে না। এত সময় আমার নানা রাহমাতুল লিল আলামিন জান্নাতে তাকে হাউজে কাউসারের পানি পান করে দিছে। হযরত ইমাম জয়নুল আবেদিন বলেন, দুনিয়ার মানুষ, আমি বেঁচে থাকা নবী পরিবারের একমাত্র পুত্র সন্তান ছিল। আমি উম্মে কুলসুমের কোলের মধ্যে মাথা দিয়ে শোয়া ছিলাম। অসুস্থতার কারণে আমি দাঁড়াইতে পারতাম না, বসতে পারতাম না। আমি তলোয়ারের উপরে ভর দিয়ে দাঁড়াইতে গেলাম। বললাম, আব্বা জান, আমার ভাই আলী আকবর শহীদ হয়ে গেছে, আমার ভাই আলী আসগর শহীদ হয়ে গেছে, আমার বড় ভাই ইমাম কাসেম শহীদ হয়ে গেছে, আমার সঙ্গীরা সাথীরা পরিবারের ফুফাতো ভাইরা আত্মীয় স্বজনরা শহীদ হয়ে গেছে। আব্বা জান, ওরা আপনাকে এখানে দাওয়াত করে এনেছে, আপনাকে শহীদ করার আগে আব্বা আমি চাই এই জীবনটা আপনার জন্য কারবালায় কুরবানি দিয়ে আসি। আমার আব্বা আমাকে বুকের মধ্যে জড়িয়ে চুমু খেয়ে বললেন, বেটা তোমাকে যেতে হবে না, নানার উম্মতের জন্য তোমাকে আমি রেখে যাচ্ছি। আমি যাচ্ছি জিহাদের ময়দানে, দুনিয়াতে আর তোমার সাথে সাক্ষাৎ হবে না। বেটা তোমাকে রেখে গেলাম, নানার উম্মতের পরবর্তী কাজের জন্য তোমাকে দিয়ে গেলাম। সন্তান আমার, হকের উপরে প্রতিষ্ঠিত থাকবা, মিথ্যার কাছে কখনো মাথা নত করবা না। নানার আদর্শকে বুকের মধ্যে জড়িয়ে ধরে এই পৃথিবীতে নানার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করবা। হযরত ইমাম জয়নুল আবেদিন বলেন, আমার আব্বা জান সবুজ পাগড়ি মাথায় বাঁধলেন, হযরত আমিরা হামজার এই বর্মটা গায়ে লাগাইলেন, আব্বা জান দাদা জানের জুলফিকার তলোয়ারখানা হাতে নিলেন, আর আমার ফুফু আম্মা হযরত যায়নাব রাদিয়াল্লাহু আনহাকে কাছে ডাকলেন।
জয়নবকে কাছে ডেকে বললেন, জয়নব রে, আমাকে বিদায় দাও। জয়নব রাদিয়াল্লাহু আনহা ভাইয়ের বুকের মধ্যে মাথা ঠেকাইয়া গুন গুন করে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ভাইজান, আব্বাজান শহীদ হয়ে গেল, মা তার আগে চলে গেল, বড় ভাইটা শহীদ হয়ে গেল, আমার পাঁচটা সন্তান এই কারবালায় শহীদ, আমার স্বামী কারবালায় শহীদ হয়ে গেছে, আমার ভাতিজা আত্মীয় স্বজনরাই কারবালায় শহীদ, আপনি একমাত্র বেঁচে থাকা আমার ভাই কলিজার টুকরা, যদি চলে যান আমাদেরকে কার কাছে রেখে যাচ্ছেন? ইমাম হুসেইন বললেন, বোন আমার, আল্লাহর আমানতে দিয়ে যাচ্ছি তোমাদেরকে। ইমাম হুসেইন বললেন, বোন, আমার জন্য তোমার জন্য তিনটা ওসিয়ত আমি করে যাচ্ছি। এক নাম্বার ওসিয়ত হলো, আমি শহীদ হয়ে যাওয়ার পরে ওরা আমার দেহের উপর অত্যাচার করবে, সাবধান করে বলে দিয়ে যাচ্ছি, আমার সাকিনারে আমার লাশের কাছে যেতে দেবা না, আমার আদরের কন্যা এটা দেখে সে সহ্য করতে পারবে না। দুই নম্বর, যদি কোনোদিন মদিনাতে মনোয়ারায় যাও, দুই নম্বর, কোন রাজা বাদশার কাছে আমাদের হত্যার ফয়সালা টানতে যাবা না, কারণ এই ফয়সালা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার নানা কিয়ামতের ময়দানে ফয়সালা হবে। তিন নম্বর, যদি কোনোদিন মদিনাতে তোমার যাওয়ার সুযোগ হয়, জয়নব রে, মদিনার কারো বাড়ি আগে যাবে না, আমার নানার রওজা মোবারকের পাশে দাঁড়াইয়া এই তিন দিনের দুঃখ কষ্টের কথাগুলি নানার রওজার পাশে দাঁড়ায় বলবে। মদিনার কারো ঘরে বাড়ি আগে যাবে না, দুনিয়ার কারো কাছে ফায়সালা টানতে যাবে না, আমার নানা রহমাতুল্লিল আলামিনের কাছেই বলবে। জয়নব, আমি তোমাকে আমার সন্তান জয়নুল আবেদিনকে তোমার আমানতে দিয়ে যাচ্ছি, সে মা হারা বাবা হারা, নিজের সন্তানের মতো আমার জয়নুলকে তুমি লালন পালন করবে, আমার জয়নুলকে কষ্ট দেবে না, নানার উম্মতের জন্য তারে রেখে গেলাম। হযরতে ইমাম হুসেইন কারবালার ময়দানে চলে গেলেন। তিনি বুঝতেই পারতেছেন একজন বীর মুজাহিদ সন্তান শহীদ হয়ে গেল, তিন দিনের তৃষ্ণা, তিন দিনের না খাওয়া, কলিজার টুকরোগুলি চোখের সামনে শহীদ হওয়া বীর মুজাহিদ কারবালার ময়দানে যুদ্ধ করতে লাগলেন। আহা, তিনার তলোয়ারের আঘাতে কত শত নাফরমান জাহান্নামের দিকে চলে যাচ্ছিল। আহা, ইমাম ইবনু কাসির আল বেদায়ের মধ্যে লেখেন, একটা দুইটা তীরে না, ওনার পুরা শরীরে 133টা তীরের আঘাত পাওয়া গিয়েছিল। 33টা তলোয়ারের আঘাত, 21টা বর্ষার আঘাত, পুরা শরীর থেকে ঝাঁঝরা করে ফেলেছিল। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন।
ওনার দেহ থেকে মাথা মোবারক আলাদা করা হলো। মাথা আলাদা করে বর্ষার আগে ঝুলাইয়া সেই দিন কারবালার ময়দানে ইয়াজিদি সৈন্যরা বর্ষার আগে ঝুলাইয়া তারা আনন্দ মিছিল করতে লাগলো। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু দেহ মুবারক ধুলাবালির মধ্যে ফেলাইয়া একটা না দুইটা না 70টা ঘোড়াকে সিরিয়াল করে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু দেহ মুবারকের উপরে বারে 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 ঘোড়া দাবড়াইতেছিল। ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু দেহ গোশত চামড়াগুলি খসে খসে পড়তেছিল। কঠিন এই দৃশ্য দেখে হযরত জয়নব সহ্য করতে পারেন নাই, দৌড়ে এসে ভাইয়ের লাশ মোবারক জেসেম মোবারকের পাশে দাঁড়াইয়া মদিনাতুল মুনাওয়ারার দিকে তাকাইয়া হযরত জয়নব কাঁদতে লাগলেন। ইমাম ইবনে কাসির লেখেন, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া রাসূলুল্লাহ। নানা জান, আপনার উম্মতরা আপনার হুসেনের সাথে কেমন আচরণ করে। নানা গো, যাদের গায়ে মাছি মশা তুমি বসতে দাও নাই, যারা কাঁদলে তুমি নানা সদর তুমি নানা সহ্য করতে পারো নাই, যারা ক্ষুধার্ত থাকলে তুমি নানা খাবার খাও নাই। আজকে দেখো তোমার হুসাইনকে কারবালার ময়দানে কেমন ভাবে তোমার উম্মতরা অত্যাচার করতেছে। হযরত ইবনে আব্বাস বলেন, আমি ওই সময় হারাম শরীফে বাইতুল্লাহ শরীফের সঙ্গে হেলান দিয়ে বসা ছিলাম, ক্লান্তিতার জন্য ঘুমিয়ে পড়লাম। স্বপ্নের ঘরে দেখি আমার রসুলের হাত মুবারকের মধ্যে রক্ত দেখা যায়, গা মুবারকে জুব্বা মুবারকে ধুলাবালি দেখা যায়, আমার রসুলের চুল দাড়ি মুবারকে ধুলাবালি দেখা যায়। নবীজি মক্কার দিকে দৌড়ায় দৌড়ায় আসে, চোখের পানি ফেলে ফেলে কাঁদে। আমি বললাম, হুজুর, জীবনে আপনাকে এরকম কখনো দেখি নাই, আপনার হাতে রক্ত কেন, ধুলাবালি গায়ে লাগানো কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার চুল দাড়ি মুবারক কেন এলোমেলো? নবীজি, কি হয়েছে আপনার, কাঁদেন কেন, মক্কার দিকে দৌড়ে আসেন কেন? আল্লাহর নবী স্বপ্নে ইবনে আব্বাসকে বললেন, ইবনে আব্বাস রে, মক্কায় খবর দাও আমাদের হুসাইন আর দুনিয়াতে নাই, আমার হুসাইন কারবালায় শহীদ হয়েছে। আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবীর পাশেই ছিলাম, তার রক্তগুলি নিয়া আমি নবী আল্লাহর আদালতে যাইতেছি, সংবাদ দাও আমাদের হুসাইন আর দুনিয়াতে নাই।
মাথা মুবারক কেটে নিয়ে যাওয়া হলো কুফা নগরীতে। কুফা নগরের গভর্নর হাউস থেকে মসজিদে আনা হলো। গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, এ মুসলমান শুনে যাবেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হুসাইনের পবিত্র মাথা মোবারক মসজিদের মিম্বরের নিচে রেখে হাজার হাজার মুসলমান সামনে নিয়ে ভাষণ দিচ্ছে, এ কুফার মুসলমান, আমিরুল মুমিনিন ইয়াজিদের বিজয় আল্লাহ দিয়েছে, মিথ্যাবাদী হুসাইনের পরাজয় আল্লাহ দিয়েছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এই কথা বলার পরে তখন মসজিদের মধ্যে হাজার হাজার মুসলমান, একটা মুসলমানও প্রতিবাদ করে নাই। কিন্তু মসজিদের কোনায় একজন আশিক রসুল বসা ছিলেন, তিনি অন্ধ, তার নাম আব্দুল্লাহ ইবনে আফিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদের কোনায় গর্জন ছেড়ে লাফ মেরে দাঁড়িয়ে গেলেন, এই মারজানার ছেলে, এই মারজানার ছেলে, এই মারজানার ছেলে, তুই কাকে মিথ্যাবাদী বলে? ইমাম হুসেনকে, কাকে আমিরুল মুমিনিন বানিয়েছিস? ইয়াজিদকে। আল্লাহর কসম, আমি ইবনে আফিফের চোখ যদি ভালো থাকতো আজ তোকে মসজিদের মধ্যে কতল করতাম। তুমি আমার রসুলের আওলাদকে মিথ্যাবাদী বানাইছ, আজকে নাফরমানকে আমিরুল মুমিনিন বানিয়েছ। শুধু হকের পক্ষে কথা বলার জন্য সেই দিন তাকে মসজিদ থেকে বের করে নিয়ে এসে মসজিদের সামনে তাকে জবাই দেওয়া হলো। হযরত ইবনে আফিফ জীবন দিয়ে প্রমাণ করে গেলেন, আমি আমার জীবন কুরবানি করতে পারি, কিন্তু মিথ্যার কাছে মাথা নত করতে পারি না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?